আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি ২০২৫ ফল প্রত্যাশী ভাই বোন ও অভিভাবক, আপনারা দুইভাবে এসএসসি ২০২৫-এর রেজাল্ট দেখতে পারেন। এক অনলাইনে এবং অন্যটি হচ্ছে মোবাইলে এসএমএসের মাধ্যমে। শুরুতেই জেনে নিন এসএসসি ২০২৫-এর রেজাল্ট কখন প্রকাশিত হবে। ১০ জুলাই ২০২৫ দুপুর ২টায় এসএসসি রেজাল্ট ২০২৫ প্রকাশিত হবে। অনলাইনে রেজাল্ট দেখার জন্য প্রথমে আপনাকে যে কোনো ব্রাউজারের সার্চ বক্সে গিয়ে সার্চ করতে হবে education board result. Education board result লিখে সার্চ দিলে প্রথমে আপনি educationboardresults.gov.bd এই ওয়েবসাইটটি দেখতে পারবেন। এই ওয়েবসাইটে আপনাকে প্রবেশ করতে হবে। এডুকেশন বোর্ড রেজাল্টস এই ওয়েবসাইটে প্রবেশ করার পর স্ক্রিনে থাকা ইন্টারফেস দেখতে পারবেন। স্ক্রিনে থাকা ইন্টারফেস থেকে প্রথমে আপনাকে এক্সামিনেশন থেকে এসএসসি বা দাখিল বা ইকুইভ্যালেন্ট সিলেক্ট করতে হবে। এখান থেকে ইয়ার ২০২৫ সিলেক্ট করে নিতে হবে। বোর্ডের ক্ষেত্রে আপনি যেই বোর্ডের শিক্ষার্থী সেই বোর্ড সিলেক্ট করে নিতে হবে। ধরে নিলাম আপনি দিনাজপুর বোর্ডের শিক্ষার্থী, সেক্ষেত্রে আপনাকে দিনাজপুর বোর্ড সিলেক্ট করে নিতে হবে। এবার আপনাকে এর পরের বক্সে আপনার এসএসসির রোল নাম্বার বসিয়ে দিতে হবে। একইভাবে আপনাকে এর পরের বক্সে আপনার এসএসসির রেজিস্ট্রেশন নাম্বার বসিয়ে দিতে হবে। সর্বশেষ বক্সে আপনি একটি যোগ দেখতে পারবেন। এই বক্সে আপনি যোগফল বসিয়ে দিবেন। স্ক্রিনে 5 + 6 এই যোগ দেওয়া আছে, তাহলে 5 + 6 হচ্ছে 11। 11 বসিয়ে দেওয়ার পর সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করার পর আপনি আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট দেখতে পারবেন। মোবাইলে এসএমএসের মাধ্যমে এসএসসি রেজাল্ট ২০২৫ দেখার জন্য প্রথমে আপনাকে যে কোনো মোবাইলের মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে SSC space first three letters of board name space roll number space year এবং এই এসএমএসটি সেন্ড করতে হবে 16222 এই নাম্বারে। উদাহরণ হিসেবে ঢাকা বোর্ডের একজন শিক্ষার্থীর রোল নাম্বার 123456 ধরে নিলাম এবং এই শিক্ষার্থী যদি মোবাইলে মেসেজের মাধ্যমে এসএসসি রেজাল্ট ২০২৫ দেখতে চায়, তাহলে ওই শিক্ষার্থীকে টাইপ করতে হবে SSC space DHA space 123456 space 2025 এবং এই এসএমএসটি সেন্ড করবে 16222 এই নম্বরে। অন্যান্য বোর্ডের প্রথম তিন অক্ষর কী হবে তা মোবাইলের স্ক্রিন থেকে দেখে নিন। এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ সকল পরীক্ষার্থীকে জানাই মিনসা পাঠশালার পক্ষ থেকে অভিনন্দন এবং সকলের প্রতি শুভকামনা জানিয়ে আমি মুস্তাকিম রেজা এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।